Good morning. তো কালকে যেমন বলছিলাম যে আবার শুরু করব ডক্টরের কাছে যাওয়া থেকে, যথারীতি তেমনই শুরু হয়ে গেছে। এখন বাজে সকাল আটটা। আটটার সময় এখন আমি বেরিয়ে পড়েছি আবার ডক্টর প্লাসে যাওয়ার জন্য। আজকে আমার কিছু টেস্ট আছে, you USG, হ্যাঁ ইউএসজি আছে। আর বলেছিল আমাকে শাড়ি পরে যেতে আজকে, তো তার জন্য সকালবেলা উঠে শাড়ি পরে চলে এসেছি। আর বলেছিল নাহলে জিন্স ফিন্স পরে এলে নাইটি নিয়ে যেতে, কিন্তু নাইটিটা আমি আর ক্যারি করিনি, তো শাড়ি পরে চলে এসেছি একেবারে। তো এখন আমি বসে আছি, আমার নাম ডাকবে, তারপরে যাব। আর কি বলবো বলো, তোমাদের কপাল খারাপ থাকলে এরম প্রত্যেক মাসে মাসেই ডক্টরের কাছে আসতে হয়। তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমার মা তুলে রেখে, মানে বাবিনকে ডেকে দিয়েছিল, ডেকে ব্রাশ ট্রাশ করেছিল। তো আমি এসে বাবিনের সুজিটা করলাম, যে ড্রাই ফ্রুটসগুলো পেস্ট বানিয়েছিলাম ওই পাউডার দিয়ে হ্যাঁ সুজি বানাচ্ছি। এই হচ্ছে আজকে বাবিনের ব্রেকফাস্ট। সুজি আমার এদিকে রেডি। তো সুজিটা দেখছো না ইয়েলো ইয়েলো হয়েছে, তো একটু কেশর দেওয়ার জন্য এরকম হলুদ হলুদ ভাব চলে এসছে সুজির সুজির মধ্যে। আর এই সুজিটা না তো খেতে কিন্তু বেশ ভালোই হয়, কেননা সব কাজু আমন্ড এগুলো সব পেস্ট আছে, বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এদিকে দেখো বাবিন পড়তে বসেছে, আর আমি এখানে রান্না কষিয়ে নিচ্ছি। রান্নাতে করেছি আজকে হচ্ছে কি করলাম, হ্যাঁ মাছের ঝোল করলাম, কাটাপোনা মাছের মাছের তেল ভাজা, মাছের ঝোল, তারপরে হচ্ছে বাবিনের জন্য একটু শাক ভাজা। আর এই যে মাছের মাথাটা দেখছো, মাছের মাথা দিয়ে মা সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়িটা মা করবে। আমি আবার গাটি কচু দিয়ে কিভাবে করব না করব জানি, বুঝতে পারিনি, কোনো দিন করিনি তো, তার জন্য মা বললো ঠিক আছে ওটা রাখ, আমি করে নেবো। তো মা করবে চচ্চড়িটা। আর মায়ের চচ্চড়ি রান্নাটা না ভীষণ ভালো হয়েছিল, আর ভালো হয়ও। এমনি যখন পাঁচমিশালি তরকারি করে সেটাও ভীষণ ভালো হয় খেতে। তো রান্না করতে করতে বাবিনকে এক ফাঁকে দিয়ে দিলাম এখন বেদানা। ডক্টর বলেছে ওকে দু টাইম ফল দিতে, তো এই টাইমটা আর ঘুম থেকে ওঠার পর বা এখন বেশিরভাগ দিন দুপুরবেলাটা জেগেই থাকে, ঘুমায় না, সেই টাইমটা ফল দিয়ে দিই। তো চলে এসছি এখন লাঞ্চের লাঞ্চ নিয়ে। লাঞ্চের টাইমে একেবারে সমস্ত কিছু হয়ে গেছে। আর বাবিনের জন্য দেখো এটা করা হয়েছে, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, মানে যা যা সবজি ছিল, রাঙালু, পেঁপে, কুমড়ো, যা যা সবজি সব দিয়ে একটা তরকারি, একটু শাক। আর এই যে আমার বরের থালা, এর মধ্যে দেখো আছে মাছের তেল। এই যে মাছের তেলটা এরকমভাবে ভাজা করেছি। আমার না এখন বেশ মাছের তেলটা ভাজা ভালো লাগছে। আর এই যে মাছের ঝোল, এই হয়েছিল আজকের রান্না। আর হ্যাঁ, চচ্চড়িটা তোমাদের আর দেখানো হলো না। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়ার পর বিকেলে আসছি। চলো বাবিন গেছে এক জায়গায় নিমন্ত্রণ নয়, তো চলো বাবিন কি করছে কি খাচ্ছে ওখানে গিয়ে একবার দেখা যাক।
হ্যালো গাইস, আমরা আজকে এসেছি একটা হ্যাপি বার্থডে পার্টিতে। ওখানে এসে আমরা দেখাচ্ছি কি কি খেয়েছি। বিরিয়ানি, আলু, চিকেন চাপ, এগ এগ ডেভিল আর চাটনি, পাঁপড়, হাজমোলা। খেতে খেতে ভিডিওটা শেষ করি। টাটা।